প্রেশার মাপা সঠিক নিয়ম কি? সবার ফ্যামিলিতে কেউ না কেউ প্রেশারে আক্রান্ত। অনেকে ফ্যামিলি মেম্বার অস্থির হয়ে যায়, স্যার আমার প্রেশার বেড়ে গেছে, স্যার আমার প্রেশার অনেক বেশি। আবার অনেকে এসে বলে স্যার আমার প্রেশার কম, আমি তো ঘুরে পড়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ জাহেদুল ইসলাম, মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ, নোয়াখালী মেডিকেল কলেজ। আজকে আপনাদের সামনে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসছি, প্রেশার মাপা সঠিক নিয়ম কি। আমাদের হর হামেশা সবার ফ্যামিলিতে কেউ না কেউ প্রেশারে আক্রান্ত, কিন্তু প্রেশার মাপার যদি নিয়ম না জানা থাকে, অনেক সময় দেখা যায় যে হাই প্রেশার শো করে, আবার অনেক ক্ষেত্রে লো প্রেশার শো করে, যার কারণে গিয়ে রোগীর অস্থির হয়ে যায়। অনেকের ফ্যামিলি মেম্বার অস্থির হয়ে যায়, স্যার আমার প্রেশার বেড়ে গেছে, স্যার আমার প্রেশার অনেক বেশি। আবার অনেকে এসে বলে স্যার আমার প্রেশার কম, আমি তো ঘুরে পড়ে যাচ্ছি। এর জন্য আমাদেরকে প্রেশার মাপার সঠিক নিয়ম জানতে হবে। আজকে আমি আপনাদেরকে প্রেশার মাপার কয়েকটি নিয়ম দেখিয়ে দিব। আপনারা এভাবে প্রেশার মাপলে আপনাদের সঠিক প্রেশার পাবেন এবং চিকিৎসার ক্ষেত্রে সেটা সহযোগিতা করবে। আমি প্রেশার মাপার জন্য আমার একজন সহকারী হারুন সাহেব, ওনাকে দিয়ে আমি প্রেশার মাপাটা আপনাদেরকে শিখাবো। প্রেশার মাপার কিছু পূর্ব প্রস্তুতি আছে। সর্বপ্রথম প্রস্তুতি হচ্ছে প্রেশার মাপার অন্তত আধা ঘন্টা আগে কোনো চা খাওয়া যাবে না, কফি খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না। আমরা বলি যে অন্তত আধা ঘন্টা রেস্টে থাকুন, অথবা যদি রেস্টে না থাকা যায় একটা চেয়ারে বসে থাকুন। এভাবে একটা হেলান দেওয়া চেয়ার, এমন একটা চেয়ারে বসে থাকবে এবং যে চেয়ারে হাতল আছে হাতলে উনি হাত রাখতে পারবেন, ওরকম একটা চেয়ারে বসে থাকবেন। আর পায়ের দিকটা খেয়াল করুন, পায়ের দিক ফ্লোরের সাথে সমান থাকবে। তাহলে এভাবে প্রেশার মাপলে প্রেশারটা সঠিক আসবে। কেউ যদি এভাবে হেলান দিয়ে বসে তার প্রেশার কম দেখাইতে পারে, সামনে ঝুঁকে বললে প্রেশার বেশি দেখাইতে পারে। পা যদি বাঁকা থাকে, ভাঁজ করা থাকে, তাহলে প্রেশারের তারতম্য হতে পারে। হাত যদি উপরে থাকে নিচে থাকে, প্রেশার তারতম্য হতে পারে। এই জন্য সঠিক প্রেশার মাপার জন্য সমানভাবে বসে থাকবে, হেলান দিয়ে বসবে, ওনার হাত এভাবে সাপোর্টে থাকবে এবং পাটা সোজা থাকবে, পা কোনো বাঁকা করা যাবে না। এরপরে আসুন প্রেশার মাপার জন্য আমরা কি করব। প্রেশার মাপার জন্য ওনার হাতটা উপরে থাকবে, সাপোর্টে দিয়ে রাখবো। সাপোর্ট দিয়ে হাতটাকে আমরা এভাবে করব। এই হাতটা যদি এভাবে না হয়ে এভাবে হয় তাহলে কি হবে, প্রেশার বেশি শো করবে। তাহলে আমরা ওনার হাতটা এভাবে রাখবো। এভাবে রাখার পর আমরা প্রেশারের মেশিনটা নিব। দেখেন এই প্রেশারের মেশিন, প্রেশারের এটা কাফ, প্রেশারের কাফ এবং প্রেশারের এটা একটা স্পিগমোম্যানোমিটার। আমরা কিভাবে করব প্রেশারটা? প্রথমে এসে আমরা করবো কি, প্রেশারটা এখানে রাখবো। এই যে একে একটা একটা কিউবিটাল ফোসা বলে, এই ফোসা থেকে একটু উপরে রাখবো। উপরে রেখে প্রেশারটা আমরা মেশিনটা আমরা হাত তুলে লাগাবো। একটা জিনিস খেয়াল করতে হবে, যখন আমরা লাগাবো অন্তত দুইটা আঙ্গুল যেন ঢুকে হাতের ভিতর মধ্যে দিয়ে। যদি বেশি টাইট করে লাগাই তাহলে কি হবে, প্রেশার বেশি শো করবে। আর যদি নরম করে লাগাই প্রেশারটা কম দেখাবে। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ওনাকে একটা সাপোর্টে দিতে হবে, যেন হাতটা যেন একটা সাপোর্টে থাকে। এভাবে রাখবো। রেখে আমি আমার স্টেথোস্কোপটা নিব, নিয়ে এখানে একটু ফিল করব। ফিল করে এটা এটা আমরা উপরে রাখতে পারি, সাইডেও রাখতে পারি। আমরা উপরে রাখলাম, উপরে রেখে আমরা প্রেশারটা মাপতে থাকবো। প্রেশার মাপতে হলে কি করতে হবে দেখুন সবাই, এই যে আমরা এই যে উঠাচ্ছি, আমরা উঠাবো মিনিমাম আমরা দুইশো পর্যন্ত উঠাইতে পারি। উঠে আমরা আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে ছাড়বো। ছাড়ার পরে এই যে ওনার প্রেশার যেখান থেকে শব্দ শুরু হয়েছে সেটা হচ্ছে উপরের, আর যেখানে গিয়ে শব্দ শেষ সেটা হচ্ছে নিচের। এখানে আমরা ওনার প্রেশার পেয়েছি একশো বিশ এবং আশি, যেটা একজন স্বাভাবিক মানুষের জন্য নর্মাল প্রেশার। প্রেশার মাপার সময় খেয়াল রাখতে হবে যে প্রেশার মাপার নিয়মগুলো, পদ্ধতিগুলো আমরা ফলো করতেছি কিনা ঠিকমতো, তাহলে আমরা সঠিক প্রেশার পাবো এবং রোগীর চিকিৎসার জন্য আমরা পরবর্তী সিদ্ধান্ত নিতে পারবো। আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানান। আসসালামু আলাইকুম।